আর এখন যে প্রচন্ড গরম পড়তেছে, গরমের জন্য যখন গরু দুর্বল হয়ে যায়, গরু খাবার খাবে না, তখন দিতে হবে এই যে অ্যামাইনোটনিক প্লাস। এটা দিলে মনে করেন যে গরুর শরীরে একটু সতেজ থাকে, একটু শক্তি থাকে। এই হচ্ছে গমের ভুসি।
মোটা বসিটা এটা।
আরে বাবা, এটা স্বর্ণের মতন দাম দেখেননি, গোল্ডেন কালার, এটা গোল্ড ভুসি, স্বর্ণের ভুসি কইতে পারেন গরুর লাগিয়া।
গোল্ডেন গোল্ড বসি কেজি কত ভাই?
এটার কেজি এখন 65 টাকা। এটা গোল্ডেন ভুসি বলেন, এটা স্বর্ণের ভুসি।
আচ্ছা, 65 টাকা গোল্ডেন বসি, মানে আপনার সিটি গোল্ড বলা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা একবার 22 ক্যারেটের গোল্ড হয়ে গেছে।
22 ক্যারেটের গোল্ড।
এটার একদম ডিমান্ড আকাশ পাতাল হয়ে গেছে।
মানে গরু। আজকে আমাদের ভিডিও থাম্বনেল এবং টাইটেল থাকবে কম খরচে খাবার তৈরি করুন।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওগুলা কি ভাই ওই যে রাতারাতি গরু মোটা হওয়ার ওষুধ নাকি ভাই?
না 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 না, এটা হচ্ছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার আদর্শ সদর দুর্গাপুর ইউনিয়ন ইটালি মার্কেটে সানি ডেইরি এন্ড ফ্যাটেনিং খামারে। আপনাদের সকলের পরিচিত মুখ, আমাদের চ্যানেলে অনেকবার দেখছেন সানি ভাইকে। সানি ভাই একজন বলা চলে সফল খামারি কুমিল্লা। আমরা দেখতেছি সানি ভাই এখানে খাবারের দোকান দিয়ে ফেলছে, অনেক খাবার দেখা যাচ্ছে। বর্তমান বাজারে খাবারের ঊর্ধ্বগতি মূল্য কেমন এবং কোন খাবারটা কি দাম, সানি ভাইয়ের খামারে যে খাবারগুলো ব্যবহার করা হয় এগুলোর দাম দর সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। যারা খামারি আছেন বা নতুন উদ্যোক্তা আছেন, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য। আমরা কথা বলবো খামারি সানি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভাই আসছি আপনার গরুর খামারে ভিডিও করতে, কিন্তু ভাই আপনি তো এখানে খাবারের দোকান দিয়ে ফেলছেন, ঘটনা কি?
আসলে ভাই গরু তো সবসময় দেখাইতেছেন, খাবারটা আসলে দেখাইতেছেন না।
জি,
আসলে নতুন উদ্যোক্তারা কি খাওয়াইয়া যে গরু দিয়ে লাভবান হইব, ওইটা কিন্তু আসলে খামারিরা জানতে চায় না। শুধু গরু দেখলেই খুশি হয়ে যায়, মানে চাঁদ দেখে ঈদ করে কিন্তু রোজা থাকে না, এরকম হয়ে গেছে আর কি।
রোজা থাকে না। জি জি, তার মানে কি বোঝাচ্ছেন খাবারের কি?
না, খাবারটা যদি আপনি সেফলি কিনতে পারেন বা মিক্সিংটা ভালো করে কইরা গরু তৈরি করতে পারেন, তাইলে আপনি খাবারটা সেফই কিনলে গরুটা একটু কম রেটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা কি আজকে এই ভিডিওতে তুলে ধরতে পারবো যে কিভাবে কম খরচে খাবার তৈরি করা যায়?
জি অবশ্যই।
তাহলে আজকে আমাদের ভিডিও থাম্বনেল এবং টাইটেল থাকবে কম খরচে খাবার তৈরি করুন।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা সানি ভাই, আপনি যেহেতু একজন পুরাতন খামারি, আপনি আমাদেরকে সঠিক তথ্যগুলো দেবেন, যেহেতু আপনাদেরকে মানুষ শিখতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, সর্বপ্রথম আমরা শুরু করবো। এদিকে মোটামুটি খাবারের একটি উপকরণ দেখা যাচ্ছে, এটার নাম কি?
এটা আসলে সচরাচর কোনো খামারি খাওয়ায় না, এটা আসলে ওয়েস্টেজ মাল। এটা বিসিকে যে গমটারে যখন রিফাইন্ড করে, এটা হলো গমের ছোলা। আসলে এটা রেট কম, মাত্র 400 টাকা বস্তা, মাপ নাই নির্ধারিত। এটা 400 টাকা বস্তা। এটাতে আপনার ক্যালসিয়াম আছে প্রচুর পরিমাণ, গরুর খাবার হজম হয়। দেখেন এটা কিন্তু তৈলাক্ত।
যেটা হাতে নিলে কিন্তু হাতে আটকে যায়।
জি জি, এটা কিন্তু এটার সাথে গমও আছে, কিছু গমের মিক্স আছে, গমের ছোলা। এটাতে ভালো প্রোটিন আছে গরুর জন্য।
সানি ভাই, তাহলে এটার পার কেজি কত পড়ে?
হ্যাঁ, পার কেজি কত মনে করেন যে যদি এটা এভারেজে 20 টাকা 22 টাকা পড়বো কেজি।
20 টাকা 22 টাকা। আর আপনার এখানে টোটাল কয়টা উপকরণ আছে খাবারের জন্য?
1 2 এই 7-8টা উপকরণ আছে।
7-8টা উপকরণ আছে। তাহলে এটা আপনার 400 টাকা বস্তা। 400 টাকা বস্তা।
জি, 400 টাকা বস্তা।
এগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনি?
কুমিল্লা বিসিকে পাওয়া যায়।
কুমিল্লা বিসিকে।
জি।
আচ্ছা, এদিকে আরো একটি জিনিস দেখা যাচ্ছে, অনেক খামারে গেলে এটা গোপন করে ভাই।
আসলে গোপনের কিছু নাই, এটা হচ্ছে দানাদার খাবার বলতে মানুষ কি বোঝে, এটাই আসলে দানাদার খাবার। এটা হচ্ছে রেডি ফিড যেটাকে বলে আর কি। রেডি ফিড আসলে মূলত খাওয়াই না, তবে এটা দেখাচ্ছি, দেখানোর কারণ হলো যারা গরু পালতে হয় একটু একটু দিতে পারে, কারণ তো একবারে না দিলে গরু তো আসলে প্যাটার্নিং হবে না। এজন্য নতুন খামারের একবারে যে শুধু এটার উপর নির্ভরশীল যাতে না হয়, এই জন্য এটাও রাখছি একটু দেখানোর জন্য।
এটা কি মিক্সারের সাথে দিচ্ছে না এটা আলাদা?
না, এটা যাওটাও কুড়াবুসির সাথে মিক্সের হালকা পরিমাণ দিয়ে যাতে এটা ফ্লেভারে সেন্টে গোড়া খাবার খায়, জি জি, আসলে এটা ফ্যাটেনিং,
এটা গ্রানে যাতে খাবার খায়। আচ্ছা ভাই, এটার বস্তা এখন কত পড়ে এই পিঠের বস্তাটা?
এটার বস্তার অনেক রেট। আসলে এটা যে বাদ বা পচা জিনিস এমন না, এটাও গরুর জন্য ভালো, কিন্তু এটা রেটটা ওরার কষ্টের কারণে, এটা রেটের কারণে খামারিরা টিকতে পারে না। এটা মনে করেন যে 1500 টাকা বস্তা, 25 কেজি।
1500 টাকা বস্তা, তাহলে তো মেলা দাম, মেলা দাম।
জি, মেলা দাম।
আর পরবর্তী দেখা যাচ্ছে কি সোয়াবিন নাকি?
এটা হচ্ছে সয়াবিনের ভুসি, এটার রেট কম আছে, এটা আপনার 1070 টাকা 30 কেজির বস্তা, 1070 টাকা, 1050 টাকা, এরকম 36-37 টাকা পার কেজি পড়ে।
70 টাকা পার কেজি কত পড়ে ভাই? 36-37 টাকা পড়ে।
জি
আচ্ছা, এগুলো কি সব একই দোকান থেকে সংগ্রহ করা ভাই?
জি জি, সব একই দোকানে সংগ্রহ করা, বড়শালের সালাম ফিডের থেকে সংগ্রহ করা দোকান।
যে খাবারগুলো আপনি সংগ্রহ করেন একসাথে মিক্স করেন, এগুলো কি শুধু গাভীর জন্য না সারের জন্য?
আমার তো আসলে গাভীর সেট না, মূলত শুধু দুইটা গাভী আছে, আর অরিজিনালি সব হলো সার ফ্যাটেনিং এর জন্য।
তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে ফ্যাটেনিং এর জন্য খাবারটা।
জি জি,
ঠিক আছে ভাই, এটা কি? এটা হচ্ছে ভুট্টা।
এটা হচ্ছে ভুট্টার গুঁড়া।
ভুট্টা
এটা গরুর জন্য, ফ্যাটেনিং এর জন্য ভুট্টা খুবই প্রয়োজন। ভুট্টা ছাড়া আসলে ফ্যাটেনিং এ গরু,
কিন্তু ভাই এই ভুট্টাটা অনেক ফ্রেশ দেখা যাচ্ছে
এটা আমাদের যে দোকান থেকে সংগ্রহ করে ওরা নিজেরাই ভাঙায়, ওরা নিজেরা আস্তা ভুট্টা কিনা, ওরা নিজেরা মেশিন আছে, ওরা নিজেরাই ভাঙায় বিক্রি করে।
মাশাআল্লাহ। এটা কেজি কত পড়ে?
এটার কেজি পরে আপনার 35 টাকা।
আচ্ছা, তো আমরা তো সচরাচর বাজারে এবং খামারে অনেক জায়গায় ভিডিও করি, সবাই বলে ভাই বাজারের এই খাবারের দামটা ঊর্ধ্বগতি। তা আপনি তো প্রান্তিক বলতে কি আপনি একজন খামারি বলা চলে, এখন খাবারের দাম কেমন দেখতেছেন এতগুলো আইটেম একসাথে তৈরি করে?
জি, খাবারের দাম এতগুলো আইটেম একসাথে মিক্স করলে ওই যে কুড়াটা আর গমের ছোলাটার কারণে খাবারের কষ্ট একটু কমে আসে। আর খাবারের দাম আসলে বেশি। একটা সময় আমরা ভুসি কিনতাম 20 টাকা 22 টাকা, এখন কিন্তু হইতেছে 60 টাকা। আসলে এটা কি বলবো, ওই যে 50 টাকা কেজি আটা কিনা খাই, 40 টাকা কেজি আটা খাই, আর আটার যে ওয়েস্টেজ মালটা কিনে আনতে হয় 60 টাকা গরুর জন্য।
মানে মানুষের খাবারের দাম কম, গরুর খাবারের দামটা বেশি।
গরুর খাবারের দামটা বেশি।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে কুড়া।
এটা হচ্ছে ধানের কুড়া। আসলে ধানের কুড়াটা গরুর জন্য প্রয়োজন। এটাতে আপনার প্রোটিনের হার প্রচুর আছে। এই যে এটার সাথে কিন্তু ওই যে রাইস পলিশের মতনই,
জি জি, এটা দিলে মনে হচ্ছে পেটটা একটু শক্ত থাকে, মনে হয়
এটা হইলে খাবারটা হজমটা তাড়াতাড়ি হয়। এটা একটা ক্যালসিয়ামের মতনই কাজ করে অনেকটা।
হজমটা ভালো হয়। জি জি, সানি ভাই, এখানেও একটা আইটেম দেখা যাচ্ছে,
এটা আসলে সচরাচর খামারিরা চিনেও না, এটা হচ্ছে মুসুরির ভুসি। যে আমরা যে মুসুরির ডাল খাই, দেখেন ডালের গুঁড়া কিন্তু আছে, এটা হচ্ছে মুসুরির ভুসি।
মসুরির ভুসি। জি,
এটা গরুর জন্য ভালো কাজ করে, ফ্যাটেনিং এর জন্য।
আচ্ছা, এটা কেজি কত পড়ে ভাই?
এটার কেজি হয়েছে সয়াবিনের মতন 36-37 টাকা পড়ে।
36-37 টাকা। এই যে যেটা আপনার এই যে পুরাটা
কুড়া কুড়া কুড়ার দাম কমে, কুড়া 15 টাকা কেজি। কেউ লাগলে আমার থেকে নিতে পারে।
পুরা 15 টাকা কেজি, তার মানে 600 টাকা মন, 600 টাকা।
জি জি জি, 600 টাকা মন, কেউ লাগলে আমার থেকে নিতে পারে।
অথচ ভাই এটার দাম কিন্তু আগে এলাকাতে দাম ছিল না।
না, এটা 2 টাকা 2.5 টাকা কেজি না খাওয়াইছি পাবলিকের থেকে কিনা, গৃহস্থের থেকে কিনা, অনেক দাম বাড়া ভাই।
জি, ইদানিং দাম বেড়ে গেছে এটাও। আচ্ছা, তাহলে এগুলো আপনার কাছে পাওয়া যাবে।
জি অবশ্যই পাওয়া যাবে।
ভাই এখানে দেখা যাচ্ছে খৈল,
এটা হচ্ছে সয়াবিনের খোল, এটা আর সরিষার খোল, সরি সরিষার খোল।
সরিষার খোল। আচ্ছা, এটা ভাই কেজি কত পড়ে?
এটার ভাই একটা সময় এটা 30 টাকা 32 টাকা ছিল, কিন্তু এখন এটা 60 টাকার উপরে।
জি জি, সরিষার খোল অনেক গ্রান আছে,
এটা অনেক হাই রেট হয়ে গেছে খোলটা। আর হচ্ছে এই হচ্ছে গমের ভুসি।
মোটা বসিটা এটা
আরে বাবা, এটা স্বর্ণের মতন দাম দেননি, গোল্ডেন কালার, এটা গোল্ড ভুসি, স্বর্ণের ভুসি কইতে পারেন গরুর লাগিয়া।
গোল্ডেন গোল্ড বসি। কেজি কত ভাই?
এটার কেজি এখন 65 টাকা। এটা গোল্ডেন ভুসি বলেন, এটা স্বর্ণের ভুসি।
আচ্ছা, 65 টাকা গোল্ডেন বসি, মানে আপনার সিটি গোল্ড বলা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা একবার 22 ক্যারেটের গোল্ড হয়ে গেছে।
22 ক্যারেটের গোল্ড।
এটার একদম ডিমান্ড আকাশ পাতাল হয়ে গেছে।
মানে গরু পালা মানে ভুসি।
গরু ফালতে হইলে মানে এটা লাগবে,
জি জি, অনেকে গরু পালন করে, কিন্তু আপনার এই যে অন্য অন্য আইটেম যা আছে আপনার কাছে, অন্তত খৈল আর ভুসিটা সবার কাছে পরিচিত, রিজার্ভ রাখবে,
একদম রিজার্ভ রাখবো এটা। আমরা তো আসলে কস্ট কমানোর জন্য কুড়া আর যে গমের ছোলা এগুলা রাখতেছি।
একটু বেশি দিয়ে কমাই ফেলেন।
জি জি জি, এটা রাখেন।
আচ্ছা, আপনার কাছে আরো একটি জিনিস দেখতে পারতেছে যেটা প্যাটার্নিং খাবারের জন্য খুবই প্রযোজ্য ভাই, সাইলেজ।
জি আসলে ভাই গরু তো আমরা হয়তো সাইলেজটা কম ব্যবহার করলেও চলে, কারণ হলো কি আমরা ঘাস পাইতেছি পর্যাপ্ত। যারা শহরে শখ করে একটা দুইটা তরুণ খামাররা গরু ফালো, খামাররা তাদের জন্য সাইলেজটা প্রয়োজন। সাইলেজের রেট কম, 10 টাকা 11 টাকা কেজি, সাইলেজ খাবাইও গরু ফালতে পারে।
এটাকে আপনার নিজেরাই উৎপাদন করেন?
জি জি, এটা আমাদের নিজস্ব লোকে উৎপাদন করে, আমরা ওর থেকে সংগ্রহ করি। এটা হচ্ছে মেহেদি হাসান আজিম ভাইতে সংগ্রহ করা।
আচ্ছা, আমাদের ওই যে ক্ষুদ্র খামারি আজিম ভাই।
জি জি, ক্ষুদ্র খামারি আজিম ভাই, আজিম ভাইতে সংগ্রহ করা। সাইলেজের গুণগত মান অনেক ভালো। আর সাইলেজ খাইলে গরুর উপকার আছে। যে কেমন উপকার, গরুর পেটে গ্যাস হয় না, গরুর খাবার রুচি ভালো থাকে, মোট কথা গরুর মাইলেজ বাইরা যায়।
জি, আচ্ছা, মাইলেজ
সাইলেজ মানে গরুর মাইলেজ বাড়া।
মাইলেজ বাড়ে ভাই। এটা কতদিন সংরক্ষণ করে রাখা যায়?
এটা আপনি অনেকদিন রাখা যায়, 3 মাসও রাখা যায়, নষ্ট হয় না। আর যদি আপনি পানি না ঢুকে বা ছিদ্র না হয়, সাইলেজটা খুবই ভালো থাকে। দেন পলিথিনটা ভালো দিছে, তাই না ছিটতেও কষ্ট হইতেছে অনেক।
সমস্যা হয় না। জি,
এটার এই জি
তার মানে ভিতরে বস্তার ভিতরে পলিথিন, এটা আপনার রাখাটা ভালো হয়েছে।
জি রাখাটা অনেকদিন
তাহলে কি সাইলেজকে আপনার এখানে পাওয়া যাবে ভাই?
জি অবশ্যই পাওয়া যাবে। সাইলেজ ইচ্ছে করলে আমার থেকে নিতে পারে। 11,000 টাকা টন,
11,000 টাকা টন, 11 টাকা কেজি।
মানে 11 টাকা কেজি।
দেখা যাচ্ছে অনেকেই বিভিন্ন জেলাতে পায়, কিন্তু আপনার অল্প হইলে কেউ আনতে পারে না। হয় মনে করেন আপনার এই যে 50 বস্তা, 20 বস্তা, 30 বস্তা আপনার এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, নিতে পারে আমার থেকে। জি জি অবশ্যই।
আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
আমার যোগাযোগের নাম্বার হচ্ছে 01681801906।
আচ্ছা ভাই, সবকিছু তো দেখাইলাম, কিন্তু মনে হচ্ছে আপনি এখানে ওষুধের দোকান দিচ্ছেন ভাই, ঘটনা কি?
না, ওষুধের দোকান না, আসলে অনেকেই বলে যে গরুর ইনজেকশন দিয়ে মোড়া করছি, এই করছি সেই করছি। আসলে আমি গরুর কি ব্যবহার করি এটা শুধু জাস্ট মানুষের দেখার জন্য এই জিনিসটা আমি রাখছি।
ভাই ওই যে বাজারে যখন মোটা গরুগুলো আসে বলে কি এটা খাওয়াইছে, মানে খাওয়াইছে কি খাওয়াইছে এটা বলে না, মানে বুঝায় কি ওষুধ।
জি। না, ওষুধ ওষুধ, এই ওষুধ তো এগুলোই, গরুর জাদু এগুলোই, এগুলোই।
তার মানে কি ওষুধ কি এগুলা? গরুর জাদু এগুলোই।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কি কি আইটেম রাখছেন আপনি? কোনো ক্ষতিকারক দিক কি আছে এখানে?
এই যে জিঙ্ক, জিঙ্ক মানুষও খাইতে পারে, জিঙ্ক মানুষও খাইতে পারে।
জিঙ্ক
আর জিঙ্ক গরুর জন্য প্রয়োজন, কারণ গরুর জিঙ্কে পশম সুন্দর করে, পশমকে নতুন করে গজায়, গরুর হাড় শক্ত করে। জিঙ্ক গরু পাল মানে ফ্যাটেনিং এর গরুর জন্য জিঙ্ক খুবই প্রয়োজন।
লাগবেই।
জি অবশ্যই লাগবে, জিঙ্ক লাগবেই।
জি জি।
জিঙ্ক ছাড়া গরুর।
আরো আইটেম দেখা যাচ্ছে এখানে, রাব নাকি এটা ভাই?
আর এটা হচ্ছে রাব, রাব, রাব।
রাব,
আসলে রাব কি কোনো ক্ষতিকর? মানুষ মিঠাই খায় কিনলে গা, মিঠাইয়ের যে ওয়াস্টেজ মালটা হচ্ছে রাব, মানুষ খায় ফ্রেশ মিঠাই, গরু খায় মিষ্টি লাগে, এই জন্য এই আর কি।
রাব। জি, গরুর কাছে একটা মিষ্টি লাগে ভাই, মিষ্টি লাগে। আর ওগুলা কি ভাই, ওই যে রাতারাতি গরু মোটা হওয়ার ওষুধ নাকি ভাই?
না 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 না, এটা হচ্ছে বিটা ফ্যাট ডিবি, এটা যেটা এনজাইম সার্কুলার, গরুর হজম শক্তি বৃদ্ধি করে। মনে করেন যে আমরা তো সবগুলা খাবার খাই হজম করতে পারি না, আপনি কি প্রতিদিন মাছ মাংস খাইয়া গরুর মাংস পলক খাইয়া হজম করতে পারবেন?
জি, অসম্ভব, অসম্ভব ভাই।
তো এই গরু তো এখন যেহেতু ঈদ, আমরা কিন্তু ফ্যাটেনিং এর জন্য সবসময় ভালো ভালো খাবার দিতে চাচ্ছি এখন।
আচ্ছা,
তো এগুলোর হজম করার জন্য এই যে এই প্রোডাক্টটা ইউজ করতেছি, বিটা ফ্যাট ডিবি প্লাস বিএস, মানে এটাতে এমন কিছু উপাদান আছে যেটা গরু খাবারটা হজম করতে পারে, গরুর পেটে ডিস্টার্বটা কম হয়।
আসলে একটা জিনিস বলতে কি, অনেকেই যখন মোটা গরু দেখে, মনে খামারে এসব এই ওষুধের বোতলগুলো দেখে বলে কি গরু তাড়াতাড়ি মোটা করার ওষুধ। আমাদের মানুষ, আমরা দুর্বল হলেও কিন্তু ডাক্তার আমাদেরকে ভিটামিন দেয়। তা আমরা ওই জিনিসটা চিন্তা করি না যেটা মানুষেরও প্রয়োজন, গরুরও প্রয়োজন, পশু পাখিরও প্রয়োজন।
জি অবশ্যই।
আমরা এগুলো দেখলে একটু চোখগুলো একটু তেরা বাঁকা চোখে দেখি।
এই যে একটা জিনিস লিভার প্রু, এটা হচ্ছে লিভার গরুর, জি লিভার টনিক্স।
লিভার টনিক
আসলে বাজারে 100 টাকাও লিভার টনিক পাবেন, এটার মূল্য কিন্তু 850 টাকা। কেন 850 টাকা দিয়ে কিনি? এটার গায়ে রেট দেওয়া 1200, 850 টাকা রাখে।
1200 টাকা।
এটা কেন কিনি এত দাম দেওয়া? কারণ এটা একটা ভালো মানের প্রোডাক্ট। গরুর লিভার যদি সতেজ না থাকে, গরুর আরো খাবার দিলেও গরু খাইতে চাইবে না। আর লিভারটা দিলে কৃমি ওষুধ কিন্তু বিষ, এটা খাওয়াইলে কিন্তু গরুর রুচিটা একটু নষ্ট হয়ে যায়।
দুর্বল হয়ে যায়,
এর জন্য এটার সাথে এই যে রুমিটপ স্যালাইন, এটা কিন্তু রুচির জন্য। এই রুমিটপ স্যালাইনটা লিভার ফ্লুটা কৃমির জন্য, কৃমি মুক্ত হওয়ার পরে এগুলা খাওয়াইতে হয়।
দুর্বল হয়ে গেলে পরে এটা সতেজ করে।
জি জি। আর এখন যে প্রচন্ড গরম পড়তেছে, গরমের জন্য যখন গরু দুর্বল হয়ে যায়, গরু খাবার খাবে না, তখন দিতে হবে এই যে অ্যামাইনোটনিক প্লাস। এটা দিলে মনে করেন যে গরুর শরীরে একটু সতেজ থাকে, একটু শক্তি থাকে। আর আপনার দুর্বল গরু মোটা হইলেও বলবে যে মানুষের রোগা গরু, অসুস্থ গরু।
জি
এই জন্য এই অ্যামাইনোটনিক ইউজ করা।
আচ্ছা ভাই, এটা একটু তথ্য নেই আপনার থেকে, যে অ্যামাইনো টনিকটা এটা আপনি গরমে একটা গরুকে মন হিসাবে দিচ্ছেন বা কি হিসাবে দিচ্ছেন এটা আপনি?
জি জি, এটা আপনি গরমের মধ্যে ছোট গরুরে দিলেন ধরেন 4 কাপ 1 কাপ, বড় গরুরে দিলেন 2 কাপ।
আচ্ছা, তাহলে এই যে উপরে একটা দেখা যাচ্ছে কালো বীজ।
এটা হচ্ছে কালো বীর, কালো বীরটা দিতেছি, এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা জন্মায়, প্লাস গরুর লেভেল কন্ডিশন, মানে গরুর শরীরের যে একটা লেভেল কন্ডিশন ঠিক রাখে, এই জন্য এটা রাখছি আর কি। এটা গরমের মধ্যে ভালো কাজ করে গরুর জন্য, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরুর শরীরে এটা রোগটা আসলে আইসা মানে গরু দুর্বল করতে পারে না, এই জন্য এটা খাওয়াই।
জি সানি ভাই, সানি ভাই দেখা যাচ্ছে আপনার এখানে অনেকগুলো তথ্য দিলাম, দেখা যাচ্ছে অনেকে ভিডিও দেখে বুঝতে পারবে না, সেক্ষেত্রে যদি আপনাকে ফোন দেয় আপনি কি পরামর্শ দিতে পারবেন?
জি অবশ্যই দেবো, তবে ফোন দিতে হবে রাত্রে 8টার পরে, 8টার আগে ফোন দিলে হবে না।
তখন ফ্রি থাকেন, সারাদিন খাবার নিয়ে ব্যস্ত থাকেন।
জি অবশ্যই, জি আমি খাবার নিয়ে ব্যস্ত।
আচ্ছা, তাহলে আপনার এই যে মিক্সার খাদ্য হচ্ছে এগুলোই
জি এগুলো এই যে সব আইটেমগুলো ডাইলা একসাথে মিক্সিং করে প্যাকেটিং করে করে রেখে দেবো, ওই গরুর খাবারের সাথে মিক্স করে করে দিয়ে দেবো।
ভাই, এটা কতদিন থাকবে?
এটা 3 মাস থাকবে, কিন্তু আমরা তো 3 মাস যাবে না, আমরা তো না না আমরা সর্বোচ্চ 28 দিন 30 দিনের মাথাতে শেষ হয়ে যাবো।
3 মাস খাবার যাবে না। আচ্ছা, আপনাদের এটা প্রতি কেজি মিক্সার খাবার কত পড়ে এখন?
কারণ আমাদের থেকে যদি নেয় প্রতি কেজি মিক্সার খাবার 40 টাকা পর্যন্ত রাখতে পারবেন।
40 টাকা পর্যন্ত রাখা যাবে।
জি
আর তারপর হচ্ছে খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি অবশ্যই। আপনি যে মিক্সার করলে কেমন হয় এটাও দেখে নিতে পারেন।
মিক্সার খাবারটা দেখাবেন?
জি এই যে মিক্সার করার পরে এমন হবে,
জি জি, এগুলো এগুলো মিক্সারটা
মিক্সার করার পরে এই যে এটা, জি এটা হলো মিক্সারটা আর কি। জি এটার সাথে শুধু মিক্সার খেয়ে আবার গরু তাজা হয়ে যাবে এমন না, মিক্সারের সাথে এই যে আপনার এই খৈল আছে, এইগুলো খৈল, আর এ হচ্ছে জাউ,
এটা কি ভাই ভাতের চাও?
এটা ভাত এবং ভুট্টা।
মানে এটা কি ভাই পুরো এক পাতিল একদিনের জন্য, এক বেলার জন্য?
জি জি এক বেলার জন্য। জি
ভাই এটা কিন্তু ভাই একটা গোপন একটা তথ্য, ভাই সবাই বলে না। আর
না না গরু তো আমার গরু খাইতেছে যাও, আমি মিথ্যা কথা বলবো কেন?
জি, যাও খাইলে ভাই উপকারটা কি ভাই?
যাও খাওয়াইলে উপকারটা কি, মনে করেন যে জাউটা একটু মুলাম থাকে, গরু খায়, আর গরুর শরীরে নরম থাকে, গরুর শরীর ছাড়ে, গরুর গ্রোথ ভালো থাকে।
নরম থাকে। আচ্ছা, সেই যে এমন একটা ওজনের গরু কেমন কতটুকু যাও দেন বা কত কেজি পরিমাণ?
এইটাতে টোটালি আপনার এই 15 কেজি খুদ আর ভুট্টা মিলে 15 কেজি আছে। এই 15 কেজি খাবার সবটি গরু পাইবে। এটা সিদ্ধ করার পরে 15 কেজি ধরানো হয়ে গেছে 40 কেজি, এটা আবার সবগুলো গরু পাইবে, 18টা গরু পাইবে।
কয়টা গরু আপনার? 18টা গরু। তাহলে এই খামারে সবগুলো গরু এই খাবারটা দিতেছেন।
এই খাবারটা দিতেছি। আর গাভীর জন্য আলাদা খাবার।
আচ্ছা সানি ভাই, গাভীর জন্য আলাদা।
জি
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর সুন্দর তথ্য দিয়েছেন আপনি আমাদেরকে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।